দিন কেমন দেখো, আজকে ওয়েদারটা দেখো। প্রতিদিন যেমন তোমাদের ওয়েদার তো দেখাই আমি, আজকে ওয়েদারটা দেখো, আজকে ওয়েদারটা আরো। তখন দেখলে সকালে চা খেলাম, আর রিয়ারা ওঠেনি, পূজা রিয়া সব এখন উঠলো। সকালবেলার জন্য একটু ডিমের ঝোল বসিয়েছি, আর ওদিকে বসে বাবাকে ভাত দিয়ে দিয়েছি। আজকে ফুল প্যান্টটা পরে বেড়ায়নি, বলছি সবসময় হাত ফুল প্যান্ট। দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। আমি মেটে টমাকে রান্না করেছি, টমাটো একবারে ছান দান করা হয়ে গেল। দেখো ছান দান করে কাজটা সেরে, এই দেখো রিয়ার আজকেই লাস্ট ডেস। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সাড়ে সাতটা বাজে, আর আজকে তোমার হলো রবিবার, রবিবার সোমবার, রবিবার বলে দিচ্ছি সোমবার। আজকে তোমার সোমবার সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কাজটা সব কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজ সারা। দিন কেমন দেখো, আজকে ওয়েদারটা দেখো। প্রতিদিন যেমন তোমাদের ওয়েদার তো দেখাই আমি, আজকে ওয়েদারটা দেখো, আজকে ওয়েদারটা আরো বাজে, ঠিক আছে? কদিন যে ওয়েদারটা এত বাজে আস হচ্ছে তা ঠিক নেই। সকালে ঘর থেকে বেরোনো যাচ্ছে মনে হচ্ছে, এখন দেখো সকালও হয়নি। যারা শুয়ে থাকবে ঘরের মধ্যে তারা মনে করবে এখন ভোরও হয়নি। সাড়ে ছটা বাজে, আমি তো বলছি ভোরও হয়নি, অন্ধকার হয়নি, এত মনে করছে না। তাও আস্তে আস্তে করে উঠে দেখো পিয়া হাঁটতে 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 বেরিয়েছিল, তাই পিয়া চলে এসছে। এসে আমার সাথে একটু কাজ করে দিল, করে এখন চা করছে, চা খাবো আমি আর পিয়া মিলে, দুজন মিলে চাটা খেয়ে নিই আমরা এবার। তখন দেখলে সকালে চা খেলাম, আর রিয়ারা ওঠেনি, পূজা রিয়া সব এখন উঠলো। উঠে এখন আবার একটু এখন একটু আবার চা হলো, চা হয়ে এখন আবার একটু খাবো, কিন্তু খাইনি এখনো।
আমরা রাজসাহেবের বেটি।
তার আগে দিকে দেখো আমি সবজি কাটতে বসে গেছি, সবজিটা কেটে নেবো। আর ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে, ওদিকে ভাত ফুটেও গেছে প্রায় আমার ওদিকে।
আজকে আমার রেজাল্ট, আজকে আমার রেজাল্ট, আজকে আমার রেজাল্ট।
আর টমেটো কাটতে বসে গেছি।
দিনকাল ভালোই যাচ্ছিল, রেজাল্টটা কোথা থেকে চলে আসলো কে জানে, উকি ঝুঁকি মেরে আমার সামনে।
ভালোই তো রেজাল্ট তো ভালোই, আবার উকি ঝুঁকি মারা কি আছে, ঠিক না বলো তো বন্ধুরা? রেজাল্টটা বলছে কোথা থেকে চলে এলো, রেজাল্ট কোথায় চলে আসে?
লোকের আমাদের ক্লাসের মেয়েগুলোকে যদি কত বড় বড় চুল, কত বড় বড় নখ, আমার কিছুই কি হবে না নাকি? আমি নাইনে পড়ি, আমাকে নাইনে পড়ি, আমাকে দেখে বড় বড় লোকে এর জন্য আমাকে ক্লাসে বাচ্চা বাচ্চা বলে চলে যায়।
করিস কিছু কিছু চেঞ্জ করিস শরীরের বিষয়টা কিছু করিস শরীরের জন্য,
এর জন্য সিক্সের মেয়েগুলো আমাকে বাচ্চা বাচ্চা করে।
শরীরের জন্য কিছু করিস
আমি বুঝতে পারি না, মনে হচ্ছে সবাই বলে আমি ফাইভে পড়ি, শুধু ওই হাইটটাই যা একটু আছে, হাইটটা না থাকলে আমি একদম বাঁচতেই পারতাম না। আর
না একটু মুখে যত্ন করবে, না তো হাত পায়ে যত্ন করবে। দিয়া তুই ভালো করে তো ইয়ে হাই প্রেশার মনে হয়ে গেছে তো।
আমার হাই প্রেশার আছে তো, ভেতর থেকেই দিকে আছে প্রেশার।
আমি তোকে একটা কথা বলছি, তুই নিচে যে বাথরুমে যেয়ে ঘাড়ে বেশি করে জল দিবি, ঘাড়ে বেশি করে জল দেখা, জামা খুলে যা, যা চুল না চুল ভিজাবে না।
আ পেটটা এখন কামড়াচ্ছে আমার, কেন নাহলে কি হবে, স্ট্রোক ফোক হয়ে যাবে নাকি?
হ্যাঁ চুল ভিজাবে না, হ্যাঁ হ্যাঁ চুল ঘাড়ে, হ্যাঁ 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 যাও।
কি এ সত্যি আমি এক্ষুনি দেবো, যত ঠান্ডা লাগবে লাগবো। উমা, আমার হাই প্রেশার কমাতে গেলে কি করতে হবে? সারাদিন কি হেঁটে হেঁটে বেড়াতে হবে?
প্রেশারে হাঁটতে হবে, হাঁটতে হবে, কাজ করতে হবে, হ্যাঁ কাজের চাপে, কাজের চাপে থাকতে হবে, হাঁটলে হবে না, হাঁটলে হবে না, কাজের চাপে থাকতে
সারাদিন হেঁটে হেঁটে বেড়াতে হবে? সারাদিন হেঁটে হেঁটে বেড়াতে হবে? আজকে আমি সারাদিন হেঁটে হেঁটে বেড়াবো স্কুলে, আজকে আমি সারাদিন স্কুলে হেঁটে হেঁটে বেড়াবো।
না না, আমি সারাদিন হেঁটে হেঁটে বেড়াবো স্কুলে, বাড়িতে এসে হেঁটে হেঁটে বেড়াবো।
কাজ করতে হবে, কাজ
না না, হেঁটে হেঁটে বেড়াতে হবে।
কাজের চাপে থাকতে হবে সবসময়।
না না, হেঁটে হেঁটে বেড়াতে হবে, নাহলে আমি স্ট্রোক হয়ে মরে যাবো তো আমি। মরে গেলে আমার এত সুন্দর লাক্সারিয়ান জীবনযাপন কি করে কে পালন করবে?
চুপ কর না, সব বলে চুপ কর, যা রাখ রাখ রাখ, নিয়ে যাবে, চলে যা।
এই ছুরি আমার লাক্সারিয়ান জীবনযাপন পালন করবে।
এই আমি বলছি তুই আমার সাথে কম কথা বলবি, আমার এত কথা পছন্দ হয় না। বা চা হয়েছে কি? লোকে দেখলেও কোনো যায় আসে না।
কি বললি তুই? লোকে দেখলে কিছু যায় আসে না?
না কেন, আমার আসল রূপের কি আছে না?
সকালবেলার জন্য একটু ডিমের ঝোল বসিয়েছি, আর ওদিকে বসেছি পেঁয়াজ আর আলু আলু দিয়ে আর পেঁয়াজ কলি ভাজা। তোমার হলো আর নিচে গেছিলাম, আর বলো না, রিয়ার আজ স্কুলে ভর্তি আছে, টাকা টুকা সব গুছিয়ে দিয়ে আসতে গেলাম, সব দিয়ে এলাম গুছিয়ে। আলুটা সিদ্ধ হোক, ওটা আমার সিদ্ধ হয়নি। এদিকে যে পেঁয়াজ কলিটা ভাজা হচ্ছে, এবার গ্যাসটা বাড়িয়ে দেবো। গ্যাসটা একদম অফ করে দিই, তারপর আমি গিয়েছিলাম নিচে, গ্যাসটা বাড়িয়ে দিই, হোক আস্তে আস্তে, তারা নেই। রিয়াকে ভাত দিলাম, ভাত খেলে দেবো, ভাতে ছিঁড়ে দেখো, এ দেখো ভাত দিলাম, এক গাল ভাত, একটু ডিম খেয়ে চলে গেলো, আর খেলো না। খাওয়ার ছিঁড়িটা দেখো শুধু। বাবাকে ভাত দিয়ে দিয়েছি। আজকে ফুল প্যান্টটা পরে বেড়ায়নি, বলছি সবসময় হাত ফুল প্যান্ট পরে, একটা ফুল প্যান্ট পূজা তো বাবা কি দাম ফুল প্যান্ট একটা সবসময় পরার জন্য বের করে দিয়েছি। এই দিনটা বের করলাম প্যান্টটা, আমি বালতির মধ্যেই ছিল সেই প্যান্টটা, দেখি ইঁদুরে খেয়ে একবার শেষ করে দিয়েছে, অর্ধেক খেয়ে নিয়েছি ইঁদুরে, পুরো টুকরো টুকরো। আর ইয়ার একটা টপ, তো বাবার একটা প্যান্ট পুরো টুকরো টুকরো করে ফেলেছে। প্যান্টটা এই দিনটা বের করলাম যে একটু ঠান্ডার মধ্যে সবসময় যেন পরে থাকে বাড়িতে এসে, ওই ওই হাফ প্যান্টের বদলে ওই প্যান্ট পরে থাকবা ঠান্ডায়। দেখো বাবাকে ভাত দিয়ে দিয়েছে, বাবা খেতে বসে গেছে। আর ইঁদুর অত্যাচার বলো না, আর আমাদের বাড়িতে ইঁদুর না, এই দেখো স্টমাক মেটে, আজকে আর টমাক মেটে রান্না করবো। তাই দেখো এখানে আলু মালু কাটা হয়ে গেছে, কেটে গুছিয়েও নিয়েছি। এই যে পেঁয়াজ রসুন সব কাটা হয়ে গেছে। চাল দেখো, সেই চাল কটা আমাদের সেই যে ছিল, তোমরা তো জানো যে চাল কত নষ্ট হলো আমাদের, সেই চাল এখন আর এই কটা আছে, এই কটাও চার পাঁচ দিনের মধ্যে শেষ করে দেবো। তাহলে আজকে আবার একটা চালের বস্তা ইঁদুরে কেটে দিয়েছে। ইঁদুরে অত্যাচার আর বলো না, যে বড় যে একটা ইঁদুর ধরেছে না, চালের বস্তা কেটেছে, সব চাল নিচে পড়ে গেছে। তারপরে তোমার হলো, আমি দেখতামও না, পেঁয়াজ যেটা বের করেছে সব তাই। তারপরে তোমার হলো ওর বাবার একটা প্যান কেটে দিয়েছে। আর বলো না, যা অত্যাচার যা অত্যাচার। বাবা তাই চালেরটা নিয়ে বাইরে বসে বসে বাঁচছিল ওইটা। চালটা এখন পরিষ্কার হয়ে যাবে, চাল দুই একটা আছে, আর দুই একটা সময় বসে বেছে নেবো। থাক এখন চাল নিয়ে বললাম না, এখানে চাল ওখানে চাল সেখানে চাল, চারিদিকে চাল। চালগুলো বড় ড্রামে রেখেছি, কি করবো, আগের মাসে চাল ছিল অনেকটা।
দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। আর এই চাল দেখছো, চাল এই যে আবার ওই সেই দূরে ফেলে দিচ্ছি, তোমাদের দেখালামই তো। এই চালটা খুবই নোংরা, এই চালটা আবার আমাকে ঝাড়তে হবে, বাছতে হবে, তার জন্য আমি গামলায় করে আলাদা করে রেখে দিয়েছি। এর মধ্যে প্রচুর পরিমাণে গুঁড়ি গুঁড়ি চুল আছে, নোংরা আছে, এটাকে আলাদা বাছবো বলে আমি আলাদা করে রেখে দিয়েছি। আর কালকে দেখো একটু ডাল ছিল, ডালটাকে আমি একটু ফুটিয়ে রেখে দিলাম। ডালটা কালকে, ডালকে যদি খায় খাবে। আর এখানে দেখো মেটে টমাক রান্না করেছি আজকে আমি, আমি মেটে টমাকে রান্না করেছি, টমাক মেটে রান্না করেছি। সকালে পিয়া নিয়ে এসে দিয়ে গেল, পিয়ার জন্য নিল, বললাম আমি নিয়ে তোমার জন্য একটু নিয়ে আসলাম, আমার জন্য একটু নিয়ে গেলাম। ও একটু নিয়ে গেল আর আমার জন্য একটু নিয়ে আসলো। তাই এই টমাক মেটেটা রান্না করেছি, রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। দেখো সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে তো বেশি কিছু আমি রান্না করিনি। সকালের জন্য তো একটু ডিমের ঝোল করেছিলাম, সকাল সব ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছি। আর একটা ডিম একটু বেশিই নিয়েছিলাম, সেই ডিমটাও রেখে দিয়েছি। যদি ওটা দুপুরবেলা না খায় রিয়া, রিয়া খাবে না কি যে খায়, যদি কেউ না খায় তার জন্য আমি এটা একটু বেশি করে এই যে তার জন্য এই যে ডিমের ঝোল রান্না করে রেখে দিয়েছি। এই দেখো, ঠিক আছে, একটা রেখে দিই বেশি করে। আর এই দেখো এখানে পেঁয়াজ কলি আলু ভাজা করেছি। আর কালকের এখানে যা মনেই নেই আমার, কালকে রয়েছে এখানে একটুখানি ধনে পাতা বাটা, একটুখানি কালকে শাক, বেতের শাক, শাকটা একটু জাল দিয়ে নেবো, তরকারিটা নামিয়ে নিই, নামিয়ে তার শাকটা জাল দেবো। আর আমাদের বাবা টমাটো মেটেটা ভীষণ ভালো খায়। আর দেখো কত বাসন পড়ে আছে, বাসনগুলো সব মাজতে হবে। কলে জল দিয়ে দিয়েছে, নিচে কলটা বন্ধ করে দে তো পূজা। কতগুলো বাসন বেরিয়েছে দেখেছো, এতগুলো বাসন বেরিয়েছে, এতগুলো বাসন এখন আমি মাজবো আমি। তার আগে এইটা শাকটা একটু জাল দিয়ে নেবো, দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। পূজার টিফিন কোটো কোথায়, বাইরে? দেখো কত বাসন রয়েছে, বাসনটাকে সকালবেলা মাজা হয়েছে, বাসনগুলো এখনো গুছানো হয়নি, বাসনটাকে একটু গুছিয়ে নেবো। তার আগে পূজার টিফিন কোটোটা বের করি, ওর ওর খাবারটা গুছিয়ে দিই। বাবা সব পড়ে মরে গেল গো, সব পড়ে গেল। ঠান্ডায় হাতে কিছু ধরতে পারছি না, এতটাই ঠান্ডা আজকে। পূজার খাবারটা একটু গুছিয়ে দিই।
দেখো কলে জল দিয়েছে, জল পড়ছে, দেখো ছড়িয়ে জল পড়ছে, বাসনগুলো ভিজুক, ভিজলে বাসনগুলো ভালো পরিষ্কার হবে, ভিজে। তাহলে আমি এবার এই যে সব হয়ে গেছে, এবার বাসনগুলো মেজে নিই, তারপর স্নান করতে যাবো। স্নান করিনি আজকে এখনো, স্নান করতে যাবো, বাসনগুলো মেজে নিই তারপরে। একবারে স্নান দান করা হয়ে গেল। দেখো স্নান দান করে কাজটা সেরে নিয়ে স্নান করলাম। স্নান দান করে মাথা আঁচড়ানো হয়ে গেল, সিঁদুর পরা হয়ে গেল। আর যে এত ঠান্ডা, বাপরে বাপ, কি বলবো, এত ঠান্ডা পড়েছে আজকে, কত বছর পর মনে হয় এরকম আজ ঠান্ডাটা পড়লো। এত ঠান্ডা মনে হয় কত বছর পড়েনি, আজ এতটাই ঠান্ডা, বাইরে যাওয়া যাচ্ছে না। একবার ভাবলাম মনে হয় স্নান করবো না, আবার রবিবার একটা এমন একটা কড়া ওষুধ খাই আমি, আমার স্নান না করলে হয় না, তার জন্য এখন আবার এই স্নান দান করে নিলাম, করে টোরে এখনই উঠলাম স্নান করে। এত কড়া ওষুধ খাই আমি, চোখ মুখ জ্বলছিল, ভাবলাম স্নান করবো না, চোখ মুখ এত জলে জ্বলছিল, তা স্নান করলাম। এসে আবার একটু সিঁদুর মিঁদুর পরা হয়ে গেল, সব পরা হয়ে গেল। এবার একটুখানি বসি, তারপর রিয়া আসলে তারপরে ভাত খাবো। এই দেখো রিয়ার আজকেই লাস্ট ড্রেস, আর প্রমিলা ড্রেস।
এই ড্রেসটা লাস্ট।
এই কত বছর পরলি ড্রেসটা?
চার বছর, ফাইভ সিক্স সেভেন এইট, চার বছর।
সে কোথায় চার বছর? আর ছোটবেলা কি ড্রেস পরেছিলিস?
ছোটবেলায় অন্য ড্রেস পরতাম আমরা।
ও এখন আবার দু যুগ পাল্টালো, ছোটবেলা এক যুগ, এই যুগ এক পাল। এবার এবার নাইনে, এবার এবার
বলছে তোমরা বড় হয়ে গেছো, সাবধান সচেতন হও, এরকম ভাবে বলছে।
এবার নাইনে তোমার হলো।
বলছে নিজের দায়িত্ব এবার নিজেকে নিতে হবে, এরকম ভাবে বলে দিল।